আসসালামু আলাইকুম, পাওয়ার প্রেজেন্টস আইপিএল এক্সট্রাতে সকলকে আমন্ত্রণ। এই মুহূর্তে স্পিনের এগেনস্টে বিশ্ব সেরা ব্যাটারদের মধ্যে একজন শ্রেয়াস আইয়ার, এবং যেভাবে তিনি আসলে স্পিনকে ডিল করেন, আপনারা ওয়ানডে ক্রিকেটেও দেখেছেন, টি টোয়েন্টি ক্রিকেটেও, আইপিএলেও আমরা দেখছি স্পিনের এগেনস্টে শ্রেয়াস আইয়ারের ব্যাটিং সবসময় মুগ্ধ করার মতো। বিশেষ করে ওয়ানডে ফরম্যাটটাতে খুব দ্রুত তিনি সিঙ্গেলস আদায় করতে পারেন, সেটা যেমন একটা খুব বৈশিষ্ট্যপূর্ণ জায়গা, ঠিক তেমনিভাবে টি টোয়েন্টি ক্রিকেটে যদি চিন্তা করেন তাহলে বিগ হিটিং ক্যাপাসিটির জায়গাটা ডেফিনেটলি সেটা একটা এক্সট্রা ফাইট ব্যাক করে দেয় তিনি যে দলটায় খেলেন সেই দলটাতে। একটা বিষয় খেয়াল করে দেখবেন যে স্পিনের এগেনস্টে যখন তিনি ব্যাটিং করেন তার প্লেয়িং টেকনিকের জায়গাটা ক্রিজের সামনের অংশটা খুব বেশি ব্যবহার করেন, তার রিচটা অনেক বেশি। আজকে খেয়াল করে দেখবেন যখন সাই কিশোরকে তিনি খেলছিলেন এবং লফটেড শট খেলছেন, রিচটা কত বড়, সামনের রিচটা তিনি ব্যবহার করছেন, এটা খুব একটা উল্লেখযোগ্য জায়গা ছিল। ইভেন তারপর যখন তিনি রশিদ খানকে খেলেছেন, সামনের রিচটা বেশ ব্যবহার করেছেন। এই রিচটা বেশ ব্যবহার করলে যে বিষয়টা ঘটে সেটা হচ্ছে যে আলটিমেটলি বোলার তখন অনেক বেশি মাত্রায় কনফিউজড হয়ে যান, কারণ বোলার টার্ন পারচেস করতে পারেন না বা স্কিডটা পারচেস করতে পারেন না, বোলার তখন লেন্থটাকে পেছনে নিতে বাধ্য হন। আজকে যেমন রশিদ খানকে দেখা গেছে যে যেহেতু শ্রেয়াস আইয়ার একটু সামনের দিকের রিচটা বেশি বাড়িয়ে ডিল করছিলেন, যেহেতু তার রিচটা অনেক বড় থাকে, সো রশিদ খান কিন্তু লেন্থ ছোট করতে বাধ্য হচ্ছেন, লেন্থ খাটো করতে বাধ্য হয়েছেন এবং খাটো করতে গিয়ে এতই খাটো করেছেন শ্রেয়াস আইয়ার কিন্তু একদম ব্যাকফুটে গিয়ে একটা পুল শট করেছেন, দুর্দান্ত একটা ছয়ের মার ছিল। ডেফিনেটলি যদি লাস্টের দিকে তিনি ব্যাটিং করার অপরচুনিটি পেতেন সেঞ্চুরিটা তো হয়ে যেত। পেসের এগেনস্টে যখন তিনি খেলেছেন, আমি বলবো না যে not with best of techniques, মানে যে টেকনিকে তিনি পেসের এগেনস্টে ব্যাটিং করেন this is not the best technique, কিন্তু তার ব্যালেন্সটা best ব্যালেন্সে তিনি ব্যাটিং করেন। খেয়াল করে দেখবেন একদম শুরুর দিক থেকে যদি বলি, তার শুরুর দিকের শটগুলোতে তার একটা অভ্যাস তো আছে যে একদম ইনিশিয়ালি তিনি বলের লেন্থ পড়ার আগেই একটা অ্যাক্রস শেপে তিনি যান বা অ্যাক্রস শেপে তিনি আলটিমেটলি একটা ফরওয়ার্ড স্টেপ দেন, একটা সামনের পায়ে একটা স্টেপ দেন। বাট সামনের পায়ে স্টেপ দিতে যে জিনিসটা উল্লেখযোগ্য খেয়াল করে দেখবেন, ওই স্টেপিংটা আমি যদি দুইটা তিনটা বল আপনাদেরকে দেখাই, মিডল স্টাম্পে গিয়েই আসলে শেষ হচ্ছে। ওই অ্যাক্রসটা খুব বড় অ্যাক্রস যাচ্ছে না, অ্যাক্রসটা মিডল স্ট্যাম্পে প্রত্যেকটা জায়গায় ব্যালেন্সটা প্রপার ছিল, অর্থাৎ অ্যাক্রসটা যাওয়ার পর সেটা একদম মিডল স্টাম্পে গিয়েই শেষ হচ্ছে, এর বাইরে অফ স্ট্যাম্পের দিকে চলে যাচ্ছে না যাতে তার হেডটা ফল করে, আইলাইনটা ফল করে, সেরকম কোনো কিছু হচ্ছে না। মিডল স্ট্যাম্পেই তিনি শেষ করছেন তার স্টেপের জায়গাটা। এইটা তাকে ব্যালেন্সটা আসলে অনেক বেশি মাত্রায় বহিঃপ্রকাশিত হয় যে একজন ব্যাটসম্যান হয়তোবা not not with best of techniques তিনি ব্যাটিং করছেন, but the balance is proper.
আমরা পাওয়ার জেনারেশন, নেমে শক্তি চুমুকে
Power, Chumuke Action.
Even টো পজিশনটাও সবসময় যে আসলে স্ট্রেটিশ মিড অফ বা স্ট্রেট বরাবর থাকে বিষয়টা সেরকম না, পয়েন্ট বা কাভারের দিকেও চলে যায়। বাট ওই যে বললাম ব্যালেন্সটা প্রপারলি থাকছে, যে কারণে হেডটা ওই রকমভাবে ফল করছে না যে মিডল স্টাম্পে গিয়ে ট্রিগারটা শেষ করছেন। শেষের দিকে গিয়ে শটগুলোর ক্ষেত্রে দেখছিলাম যে এই ফরওয়ার্ড স্টেপে যাচ্ছেন, বাট যখন তিনি অনসাইডে শট খেলছেন ফ্রন্ট লেগটাকে খুব দ্রুত ক্লিয়ার করতে পারছেন। This is the thing, আমার কাছে মনে হয় যে শ্রেয়াস আয়ারের পা খুব দ্রুত চলে, পা খুব তাড়াতাড়ি তিনি চালান। এটাই তার batting with not best of techniques থাকার পরও তার এই ব্যালেন্সটা এবং পায়ের ব্যবহারটা খুব দ্রুত হওয়ার কারণে তিনি অনেক ভালো মাত্রায় ডমিনেট করতে পারেন। এবং শেষের দিকে যেটা দেখেছি যে অ্যাক্রস যাচ্ছেন বাট খুব দ্রুত পাটাকে ক্লিয়ার করে ফেলছেন, ফ্রন্ট লেগটাকে ক্লিয়ার করে ফেলছেন। তো আমার কাছে যেটা মনে হয় যে এই আইপিএলে Punjab Kings definitely they have a very good side এবং when Shreyas Iyer is the captain, এটা মনে হয় তাদের জন্য একটা বাড়তি রসদের জায়গা, কারণ এই মুহূর্তে খুব আন্ডাররেটেড প্লেয়ার বাট খুব কার্যকরী একজন প্লেয়ার শ্রেয়াস আয়ার। এই সিজনটায় তিনি তিন নম্বরে ব্যাটিং করবেন বলে মনস্থির করেছেন। আমার কাছে মনে হয় যে many more beginnings are coming. Comment বক্সে আপনার মন্তব্য মতামত জানতে চাই।